গড়েছ তুমি এই পৃথিবী জাহান, তুমি অসীম তুমি মহান।
এটা হচ্ছে মেডিকেল মেডিকেলের ফায়ার সার্ভিস দোকান এখানে।
গড়েছ তুমি এই পৃথিবী জাহান, তুমি অসীম তুমি মহান।
মেডিসিনটা ঢুকছে, অসুস্থ হয়ে গেছে হয়তো।
তুমি পৃথিবীর পালনকারী, তুমি প্রভু বিশ্বজামী।
হয়তো কোনো দুর্ঘটনা ঘটেছে, যার কারণে ওনাকে উদ্ধার করে এনেছে হসপিটালে।
আমি তোমাকে খুঁজি, আমি তোমাকে দেখি, আমি তোমার প্রেমের কবিতা লিখি।
এখানে আরো কয়েকজন শুয়ে আছে কোথাও।
আমি তোমাকে খুঁজি, আমি তোমাকে দেখি, আমি তোমার প্রেমের কবিতা লিখি। এই পৃথিবীর পাড়ায় পাড়ায়, দূর আকাশের তারায় তারায়। এই পৃথিবীর পাড়ায় পাড়ায়, দূর আকাশের তারায় তারায়। আখি দুটি।
এটা নিয়ে যাচ্ছে একটা, আর একটা এখানে অ্যাক্সিডেন্ট হয়েছে বোধহয়, এখনো বেঁচে আছে। কোথায় কি ঘটনা ঘটলো, একটা দুর্ঘটনার কারণে হয়তো এরকম হয়েছে। এটা অ্যাক্সিডেন্ট হইতে পারে বা কোথাও আগুন ধরেছে এরকমও হইতে পারে, জানি না বিষয়টা আসলে মূলত কি হয়েছে। যাই হোক, তাদের আল্লাহ তাআলা হেফাজত করুক, করেছেন, এখনো বেঁচে আছেন আলহামদুলিল্লাহ। ধন্যবাদ সবাইকে।